হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এলাম আজকে কথা বলতে।
খুব খুব
আজকে একটু কথা বলতে চলে এলাম। দেখো পাখিটা বার করে ভেঙে দিল, কি সুন্দর না?
পাখিটা আগে থেকেই ভাঙা ছিল।
তোমাদের দেখিয়েছি আমি এই খেলনাটা, মনে হয় দেখাইনি।
এই দেখো, এটা আমার, এটা আমার
যাই হোক, তো
আরেকটা দুটো জিনিস, দাঁড়া এক মিনিট,
দেখেছে।
দেখিনি ওরা। এই যে এটা হচ্ছে আমার ব্যাংক, মিনি ব্যাংক। আর এটা হচ্ছে এইটা, এই যে এই দেখো, এটা আমার ওয়াটার গেম।
এটা রথের মেলা থেকে কিনেছিলাম, আর এটা আমার মা ওকে কিনে দিয়েছে।
না, এটা ইমামবাড়ি থেকে কিনেছি।
খুব সুন্দর না দেখতে? দেখিয়েছি কিনা মনে পড়ছে না, তবু ও দেখালো তাই বলে দিলাম।
এটা রেখে দিই।
আর এইটা এটা ওর বাবা কিনে দিয়েছে, কোনো একটা মেলা থেকেই কিনেছে। তা আজকে সারাদিন সেরকম কোনো ভিডিও দিতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল আর সবাই ঘরে ছিল, ওই জন্য দেওয়া হয়নি।
ছোটবেলায় অনেক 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 ছোটবেলায়।
মানে ও বাবা ছিল, কথা মতো বলছিলাম, রান্না বান্না করছিলাম, খাওয়া দাওয়া হচ্ছিলো আর কি, তাই জন্য আমি ভিডিও আছে সেরকম দিতে পারিনি। আর দেখো চুলটা দেখছো, ভালো করে তেল দিয়ে বেঁধেছি, তাই জন্য আমার মুখটা এরকম লাগছে, আর কিছুই না। এখন অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। আর আমি এখন টিভি দেখছি। আর আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো একবার রান্না বান্নাগুলো, ঠিক আছে? রান্নাগুলো দেখিয়ে দেবো। আর সারাদিন বৃষ্টি, সারাদিন এখন এখনও বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ কি বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে না? দেখো ভালো করে দেখো, এই দেখো, এই দেখো। রাত্রিরে বেশ দেখতে পাওয়া যায়, দিনের বেলা দেখা যায় না অতটা। রাস্তার অবস্থা দেখো বাজে একদম। আর আমি দেখো টিভি চালিয়েছি, টিভি দেখছি। আর তোমাদের খাবার দাবারগুলো চলো দেখবো বন্ধুরা। কী করবো, দিনের বেলা খেয়ে নিয়েছি কাঁকরোল আলু চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। এ দেখো ইলিশ মাছ সর্ষে দিয়ে খাওয়া হয়ে গেছে। এক দু এক পিস দু পিস আছে, সব রাতে খাওয়া হবে আবার। তারপর তোমাদের আরেকটা তরকারি করেছি, সেটাও একটু দেখিয়ে দিই। পটল আলুর তরকারি। হুম, এতে আছে হচ্ছে মিষ্টি আর ভাতও আছে অল্প একটু। চলো রুটি ঠান্ডা হয়ে গেছে না, অনেকক্ষণ আগে করেছি। রাতে রুটি হবে, আর একটুখানি ভাত আছে, আমি খেয়ে নেবো। এই হলো ব্যাপার। একটা জিনিস দেখে নাও, দেখতে পাচ্ছ?
মেয়ের সাইকেল। তো বন্ধুরা দেখলে মেয়ের সাইকেল বাবা কিনে দিয়েছে ওর বাবা, মানে ওর বাবার একটা বন্ধু আছে, ওই এনে দিয়েছে, তোমাদেরকে দেখালাম। আর কি, এই হলো ব্যাপার। সারাদিন বললাম দিতে পারিনি। মেয়ে তো বিশাল আনন্দে আছে যেহেতু সাইকেলটা কিনে দিয়েছে মেয়েকে। খুব আশা করেছিল যে মানে খুব কান্নাকাটি করতো সাইকেলের জন্য। আর সাইকেলটা পুরনো সাইকেল, অবশ্য নতুন নয়। সাইকেলের জন্য খুব কান্নাকাটি করতো। আর সাইকেলটার ব্যালেন্স চাকা আছে, ও যেহেতু সাইকেল চালাতে পারে, ব্যালেন্স চাকাটা খুলে দেওয়া হবে, খুলে দিলে ও আরামসে চালাতে পারবে। দেখো না কাল থেকেই শুরু হয়ে যাবে। আজকে যেহেতু একটু আগে এনেছে, আর আজকে তো বৃষ্টি হয়েছে, জানি না কালকে যদি বৃষ্টি না পড়ে ও সাইকেলটা নিয়ে বেরোবে। ঠিক আছে বন্ধুরা, আর কিছু কথা বললাম না, আজকে এইটুকুই আমি ভিডিও তোমাদেরকে দিলাম, আর রান্নাবান্না দিলাম, কারণ সারাদিনে ওই রান্নাবান্নাটাই আমার মনে হয় দেওয়ার মতো, আর কিছু দেওয়ার মতো না। আর নর্মাল খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়েছি, কোথাও যাইনি, কারণ বারবার বলছি এই বৃষ্টিতে কোথাও যাওয়া সম্ভব নয়। গেলে তোমাদেরকে দেখাতাম বৃষ্টিতে, তো যাইনি কোথাও, বাড়িতেই ছিলাম। আবার একটু পরেই খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়বো। কাল থেকে এখন পুরো চার দিন স্কুল ছুটি আছে, রবিবারে এমনিই ছুটি, মঙ্গলবার অবধি ছুটি আছে। আবার সেই বুধবার থেকে স্কুল আছে, বুধবার থেকে আবার স্কুল যাওয়া শুরু হবে। তো সামনে তো পুজো, তোমরা সবাই মজা করো, সবাই কেনাকাটা করো, আর ভালো ভালো খাবার খাও। আবার কি পুজো মানেই তো এইগুলো। সবাই এনজয় করো, ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে কালকে ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। তোমরা পাশে থাকলেই আমি এগোতে পারবো, তোমরা আমি পাশে থেকো আমার, ব্যাস এই হলো ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের জন্য ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থাকো, গুড নাইট, টাটা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এলাম আজকে কথা বলতে।
খুব খুব
আজকে একটু কথা বলতে চলে এলাম। দেখো পাখিটা বার করে ভেঙে দিল, খুব সুন্দর না?
পাখিটা আগে থেকেই ভাঙা ছিল।
তোমাদের দেখিয়েছি আমি এই খেলনাটা, মনে হয় দেখাইনি, যাই হোক তো
এটাকে আমার আরেকটা দুটো জিনিস দাঁড়া এক মিনিট
দেখেছে।
দেখিনি ওরা। এই যে এটা হচ্ছে আমার ব্যাংক, মিনি ব্যাংক। আরেকটা আছে এইটা, এই যে এই দেখো, এটা আমার ওয়াটার গেম।
এটা রথের মেলা থেকে কিনেছিলাম, আর এটা আমার মা ওকে কিনে দিয়েছে।
না, এটা ইমামবাড়ি থেকে কিনেছি।
খুব সুন্দর না দেখতে? দেখেছি কিনা মনে পড়ছে না, তবু ও দেখালো তাই বলে দিলাম।
এটা রেখে দিই।
আর এইটা, এটা ওর বাবা কিনে দিয়েছে, কোনো একটা মেলা থেকেই কিনেছে। তা আজকে তো সারাদিন সেরকম কোনো ভিডিও দিতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল আর সবাই ঘরে ছিল, ওই জন্য দেওয়া হয়নি।
ছোটবেলায় অনেক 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 ছোটবেলায়
মানে ও বাবা ছিল, কথা মতো বলছিলাম, রান্না বান্না করছিলাম, খাওয়া দাওয়া হচ্ছিলো আর কি, তাই জন্য আমি ভিডিও আছে সেরকম দিতে পারিনি। আর দেখো চুলটা দেখছো, ভালো করে তেল দিয়ে বেঁধেছি, তাই জন্য আমার মুখটা এরকম লাগছে, আর কিছুই না। এখন অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। আর আমি এখন টিভি দেখছি। আর আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো একবার রান্না বান্নাগুলো, ঠিক আছে? রান্নাগুলো দেখিয়ে দেবো। আর সারাদিন বৃষ্টি, সারাদিন এখন এখনও বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ কি বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে না? দেখো ভালো করে দেখো, এই দেখো, এই দেখো। রাত্রিরে বেশ দেখতে পাওয়া যায়, দিনের বেলা দেখা যায় না অতটা। রাস্তার অবস্থা দেখো বাজে একদম। আর আমি দেখো টিভি চালিয়েছি, টিভি দেখছি। আর তোমাদের খাবার দাবারগুলো চলো দেখবো বন্ধুরা। কী করবো, দিনের বেলা খেয়ে নিয়েছি কাঁকরোল আলু চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। দেখো ইলিশ মাছ সর্ষে দিয়ে খাওয়া হয়ে গেছে, এক দু এক পিস দু পিস আছে, সব রাতে খাওয়া হবে আবার। তারপর তোমাদের আরেকটা তরকারি করেছি, সেটা একটু দেখিয়ে দিই, পটল আলুর তরকারি। হুম, এতে আছে হচ্ছে মিষ্টি আর ভাতও আছে অল্প একটু। চলো রুটি ঠান্ডা হয়ে গেছে না, অনেকক্ষণ আগে করেছি, রাতে রুটি হবে, আর একটুখানি ভাত আছে, আমি খেয়ে নেবো। এই হলো ব্যাপার। একটা জিনিস দেখে নাও, দেখতে পাচ্ছ মেয়ের সাইকেল। তো বন্ধুরা দেখলে মেয়ের সাইকেল বাবা কিনে দিয়েছে ওর বাবা, মানে ওর বাবার একটা বন্ধু আছে, ওই এনে দিয়েছে, তোমাদেরকে দেখালাম। আর কি, এই হলো ব্যাপার। সারাদিন বললাম দিতে পারিনি। মেয়ে তো বিশাল আনন্দে আছে যেহেতু সাইকেলটা কিনে দিয়েছে মেয়েকে। খুব আশা করেছিল যে মানে খুব কান্নাকাটি করতো সাইকেলের জন্য। আর সাইকেলটা পুরনো সাইকেল, অবশ্য নতুন নয়। সাইকেলের জন্য খুব কান্নাকাটি করতো। আর সাইকেলটার ব্যালেন্স চাকা আছে, ও যেহেতু সাইকেল চালাতে পারে, ব্যালেন্স চাকাটা খুলে দেওয়া হবে, খুলে দিলে ও আরামসে চালাতে পারবে। দেখো না কাল থেকেই শুরু হয়ে যাবে। আজকে যেহেতু একটু আগে এনেছে, আর আজকে তো বৃষ্টি হয়েছে, জানি না কালকে যদি বৃষ্টি না পড়ে ও সাইকেলটা নিয়ে বেরোবে। ঠিক আছে বন্ধুরা, আর কিছু কথা বললাম না, আজকে এইটুকুই আমি ভিডিও তোমাদেরকে দিলাম, আর রান্নাবান্না দিলাম, কারণ সারাদিনে ওই রান্নাবান্নাটাই আমার মনে হয় দেওয়ার মতো, আর কিছু দেওয়ার মতো না। আর নর্মাল খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়েছি, কোথাও যাইনি, কারণ বারবার বলছি এই বৃষ্টিতে কোথাও যাওয়া সম্ভব নয়। গেলে তোমাদেরকে দেখাতাম বৃষ্টিতে, তো যাইনি কোথাও, বাড়িতেই ছিলাম। আবার একটু পরেই খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়বো। কাল থেকে এখন পুরো চার দিন স্কুল ছুটি আছে, রবিবারে এমনিই ছুটি।
মঙ্গলবার অবধি ছুটি আছে, আবার সেই বুধবার থেকে স্কুল আছে, বুধবার থেকে আবার স্কুল যাওয়া শুরু হবে। তো সামনে তো পুজো, তোমরা সবাই মজা করো, সবাই কেনাকাটা করো আর ভালো ভালো খাবার খাও। আবার কি পুজো মানেই তো এইগুলো। সবাই এনজয় করো, ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে কালকে ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। তোমরা পাশে থাকলেই আমি এগোতে পারবো, তোমরা আমি পাশে থেকো আমার, ব্যাস এই হলো ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের জন্য ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থাকো, গুড নাইট, টাটা।